আবারও রণপ্রীতির সম্পর্কটা ভাঙতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আবারও রণপ্রীতির সম্পর্কটা ভাঙতে চলেছে আর ভেঙে দেওয়ারই ব্যবস্থা করছে, ভেঙেই যাবে। হ্যাঁ বন্ধুরা, আমার কথাটা তোমাদের মিলছে না তো মিলিয়ে নিও। আবারও দেখো ওদের অশান্তি লাগবে, আবারও ফাটল ধরলো বলে। এর কারণ কিন্তু আবারও বলছি, রনের দিদি এবং রনের মা। তোমরা বলবে রনের মাকে আর দিদিকে টানছো কেন? দেখো তোমাদেরকে আমি একটা ছোট্ট কথা বোঝাই, তোমরা একটু দিমাগ দিয়ে আমার কথাটা শুনবে আর বোঝার চেষ্টা করবে, ফাইনালি ভালো করে বুঝবে। শুধু এই কোনো রকমের ভিডিওটা দেখে না, না বোঝার চেষ্টা করবে আমি কি বলতে চাইছি, কোনো রকমের ভিডিওটা দেখে চলে যাবে না। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আমি তোমাদেরকে বলছি আবারও ঝগড়া অশান্তি লাগবে, কারণ পিথি সহ্য করতে পারে না। আমি তোমাদেরকে বলছি পিথি কথা সহ্য করতে পারে না। পিথিকে যদি কন্টিনিউ কন্ট্রোভার্সি করে বাজে কথাও বলো, পিথি সেটাও নিতে পারে না। আমি তোমাদেরকে বলছি, কনফার্ম বলছি, সেটা রনের দিদিও জানে, রনের মাও জানে, ঠিক আছে? এই যে ঝামেলার সৃষ্টিটা আবারও শুরু হচ্ছে না, আবারও রণপ্রীতির সম্পর্কটা ভাঙবে, সেটারও কারণ হবে রনের মা আর রনের দিদি। আবারও বলছি তোমাদেরকে, তোমরা মিলিয়ে নিও। এখন বলবে রনের মাকে কেন টানছে? এই যে রনের দিদি পিথির পার্সোনাল ডায়েরি, পার্সোনাল রেকর্ডগুলো দিচ্ছে, সেখানে কেন রনের মা আটকাচ্ছে না? ছেলের বেলায় তো জ্ঞান দিতে বসেছিল, অনেক বড় বড় কথা বলতে বসেছিল ছেলের বেলায়। আজকে কেন রনের দিদির বেলায় বলছে না মা? তার মানে রনের মাও চাইছে যে পিথির সাথে ভালো সম্পর্কটা ভেঙে যাক রনের। না হলে এতদিন তো সব থেমে গেছিল, এতদিন সব কিছু থেমে গেছিল, আমরাও থেমে গেছিলাম। রন পিথিকে দেখছি কি সুন্দর ব্লগ দিচ্ছে, সংসার করছে। আর আমাদের রায়বাঘিনী ননদিনী ছিল আইসিইউতে, না চলো আইসিইউতে ঢুকে গেছে, সে বেডে আছে, বেড থেকে বাড়ি আসবে, তাকে তার মতো থাকতে দাও। আমরাও থেমে গেছিলাম তাকে নিয়ে কন্ট্রোভার্সি করা বা বলা। আবারও কেন রায়বাঘিনী ননদিনী পরপর ভিডিও নামিয়ে অনেক কথা বলছে, পার্সোনাল ডায়েরির সামনে নিয়ে আসছে পিথির পারমিশন ছাড়া। ডায়েরির সম্পর্কটা এখানে আসছে কোথায়? আর সেদিন যে বিয়ের ফাইনাল কথা বলতে গেছিলো সেই রেকর্ডটাই বা আসছে কি করে? এখানে তো ভাই বোনের সমস্যা ছিল, এখানে পিথিকে কেন টানা হচ্ছে? তোমরা বুঝতে পারছো আমি যে কথাগুলো বলতে চাইছি, বুঝতে পারছো কি? যেহেতু রন পিথি ভালো আছে, সেটা সহ্য হচ্ছে না রায়বাঘিনী ননদিনীর, আর এটা নিজের সহ্য হচ্ছে না বলে মায়েরও মাথা খাচ্ছে, আর মাও এটাতে সাথ দিচ্ছে। কেন মা থামাতে পারছে না? ছেলের বেলায় থামাতে আসে, ছেলের বেলায় মিথ্যা কেস দিতে যায়, মেয়ের বেলায় কেন করছে না? মেয়ের বেলায় কেন বলছে না তুই কেন পিথির ডায়েরি দেখাচ্ছিস, কেন ওই রেকর্ড শোনাচ্ছিস, ওখানে তো তুই প্রেজেন্ট ছিলিস না, এই রেকর্ডটাই বা কে করলো? কেন রনের মা বলছে না? এখানে তোমাদের প্রশ্নটা আসছে না। আমি বললাম না একটু ডিপলি ভেবে দেখো, ডিপলি ভেবে দেখো, আবারও সম্পর্ক ভাঙতে চলেছে।
সম্পর্কটা ভাঙার জন্য আজকে থেকে নয়, অনেক প্ল্যান চলেছে, অনেক কিছু চলেছে। এরকম সম্পর্ক ভেঙেও গেছে, আবারও জোড়া লেগেছে। এখন প্রকাশে এসছে, আগে তলে তলে অনেক কিছু ভেতরে, সেটা কেউ জানতোই না। রন সহ্য না করতে পেরে সামনে যখন বলে দিল, তাই এখন এই রায়বাঘিনী ননদিনী দেখছে আমি সবার সামনে ভালো সাজি আর আমি আমার মতো কাজ চালিয়ে যাই। যখনই রনপ্রীতি ভালো রয়েছে, রনপ্রীতি ঘুরছে, সংসার করছে, তাহলে আইসিইউ রুম থেকে এসেই ডাইরেক্ট কেন ভিডিও করতে বসলো? প্রমাণ দিতে পারতো, বটির কোপের দাগ দেখাতে পারতো, সেটা না দেখিয়ে রনের পিথির ডায়েরি, পিথির রেকর্ডিং, ওইখানকার কথাবার্তা কেন? এই ভাই বোনের সমস্যা তো ছিল বটির কোপ নিয়ে, বটির কোপ মাইরা আইসে রন, তো সেই বটির কোপটা থেকে রন পিথি কেন ঢুকলো এখানে? এটাই তো আমার সমস্যা। তার মানে বুঝে নাও, রন প্রীতির সম্পর্কটা ভাঙবার জন্য আমাদের রায়বাঘিনী ননদিনী বসে পড়েছে। আর এই ভিডিওটা আমি আজকে বৃহস্পতিবার করে রাখছি, দোলের দিন তোমরা ভিডিওটা পাবে। যেহেতু কালকে আমি ভিডিও করতে পারবো না, আমি রাতে করে রাখছি, তোমরা দেখবে কাল আমি ব্যস্ত থাকবো। তাই আজকে মানে কালকে যা ভিডিওগুলো চলবে বৃহস্পতিবার দিন আমি করে রাখছি, তবেই কিন্তু কালকে চলবে, কারণ কাল আমি বসবো না, কালকে আমি কাউকে কিছু বলতেও চাই না, ঠিক আছে? যা বলার আবার পরশু বলবো। যদি এমার্জেন্সি বলতে হয়, যদি ওয়াইটিতে কিছু তোলপাড় লাগে তাহলে আমাকে বসতে হবে, তাছাড়া আমি কালকে বসবো না। তবে আরেকটা কথা আমি বলে রাখি, এই সম্পর্কটা এরা মেনে নিতে পারছে না, রনের দিদি এবং রনের পরিবার, ঠিক আছে? এই সম্পর্কটা যেদের মাখো মাখো ভালোবাসা চলছে, এটা সহ্য করতে পারছে না, তাই ক্যামেরা খুলে।